ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। আমি কি করি ভাই করি রে, করি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। সামলে বরণ কন্যা রে তোর বুকে ভারী জোর, কথায় কথায় রেগে ওঠে কাঁপে দেখার ঠোঁট। আমার মতন মরদ তার ভালো লাগে না, মরতে গেলে উল্টা মারে একই ঝামেলা। ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার। তোমরা বিয়ে করেছো, আমি বিয়ে করেছি। মেয়ে ছেলে খাবে দাবে সংসারে কাজ করবে, বেটা ছেলের হবে কিসের কথা গো? আমার বোন আমি এত শাসনে রেখেছি, আমার চোখে চোখ রেখে কথা বলে না, আর যেদিনে দেখবো চোখে চোখ রেখে কথা বলতেছে একা চলে।
কেরাম দিলাম।
তুমি মারছো কেন?
তা মারবো না। তোমার কতবার বলেছি, বলে পুজো এসেছে ভালো একটা শাড়ি কিনে দাও, তুমি দিয়েছো?
শাড়ি কিনে দেবো কি দাদা? তোমরা শোনো, আমার মেয়ে নাস্তা ধারে বাড়ি, এ চরিত্র এত ভালো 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 ইয়ং ছেলে দেখতে পেলে গালের ভিতর দুটো হলে সিটে মারবে, তারা সিটে মারবে আর সিটে মারবে, এর মধ্যে কিন্তু আউট হয়ে যাবে।
এই তা ওই কথাটা যদি আমি ভাবতাম দুটোর মাথায় তিনটে কি তো ধরতো।
হ্যাঁ শোনা আমার, এটা আমাদের ঘরের ব্যাপার, ঘরের ভিতর থুয়ে দাও, ফাঁকের লোকে শুনলে আমার ছি ছি করবে।
আচ্ছা শুনুক, ফাঁকা লোক সবাই শুনুক। তোমার কতবার বলেছি, বলে আগের পক্ষে একটা ছেলে আছে, সে মামার বাড়িতে থাকে।
আমি এ রাস্তা থেকে দিয়ে কে বিয়ে করে এনেছি দাদারা। তা তো আমি বারবার বলছি তোর ছেলেটার আমার দেখা দেখাবে নে, বলি বাপের বাড়ি নিয়েছ তাও নিয়ে যাবে নে। আচ্ছা কাকের বাসা যদি বা কোকিল ডিম পাড়ে, সে বাচ্চাটা পুরো বহন করবে কি কাক?
করবে না, করবে না, করবে না তো
না করবো নে, করবো নি না।
তোর পাগলা কর দেবো আজকের আমি। এই একটা ছেলে যদি মামার বাড়ি থাকে তার তো হাত খরচার প্রয়োজন আছে। ঝট করে কাজে চলে যা
কে কাজে যাবে?
তুমি।
আমি?
হ্যাঁ
আমি কি বংশের ছেলে, আমি কাজে যাব? এই আমার বাবার ডায়মন্ড নদীটা,
হ্যাঁ ও বাবা, নাই ডায়মন্ডের নদী নাকি ওর বাবার?
হ্যাঁ আমার বাবার, এই আশি বিঘে শুধু আঙুর চাষ,
হ্যাঁ কিন্তু বড় হাম বড়।
এই তেরো বিঘে শুধু আপেল চাষ, মোটে হয় না।
এই আমি সেই বংশের ছেলে।
এই হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা বুঝতে পারছে ধান বাচ্চা মরে যাবে, সব বিক্রি করে খেয়ে নিয়েছে। ঘরের দাদারা টালি ছিল, তাই হাতের থেকে ছেড়ে খেয়ে মরে গেছে।
ঝট করে কাজে চলে যা।
কে যাবে?
তুই যাবি।
ঠিক আছে কাজে যাব, তা দেশে কাজ করবো নি, কলকাতায় কাজ করব।
হ্যাঁ যা। তা কোথায় করবে? তা ভালো কথা তো, কলকাতা কাজ করতে চলে যাও।
কিন্তু একটা শর্ত আছে, আমি কলকাতায় কাজ করব, সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
কি শর্ত আবার? হুম, একদম হবে না।
আ তবে কি প্রত্যেকদিন আসবো শোনা?
না না গো সোনা, বছরে একবার আসবে।
তবে বছরে একবার কেন?
ওই দেখো, তা যে দুজন আছে তা তারা আসা যাওয়া করবে না।
ও ঢেমন বাচ্চারা, ও ঢেমন বাচ্চারা, আমি তো এর বিয়ে করেছি, তবু এখনো যোগাযোগ রেখেছি কেন? শোনা, ওদের সঙ্গে যোগাযোগ রাখো, প্রত্যেক বছর বছর একটা করে বাচ্চা বেরিয়ে যাও, আমার আপত্তি নেই।
বলো। হুম, হ্যাঁ ঠিক আছে।
কিন্তু এই তিন নম্বরের জায়গা যেন চার নম্বর বসাওনি গো,
হ্যাঁ না সোনা, তুমি এখন আসো,
তাহলে আমি আসি গো।
এসো সোনা। দুর্গা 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 দুর্গা। Hello hello, কে রে?
hello hello, আ আমি তোমার ভুন্ডুলে বলতেছি।
ও আমার খোকা, কি হচ্ছে বল বাবা, বল কি হচ্ছে কি?
হ্যাঁ গো মা। ও মা, দিদিমা সকাল থেকে পাতলা পায়খানা করতেছে।
ও মা, তা দিদিমা পাল্লা পায়ে খায়, দিদিমা ডাক্তার বাড়ি চলে যা।
হ্যাঁ, কে যাবে কে?
তুই যাবি?
আমি যেতে পারবো না।
তা দাদু কোথায় গেছে? দাদু না যা।
দাদু বরকাটারি একটা মেয়ের সঙ্গে গল্প করতে করতে সোজা আমতলায় চলে গেছে।
ওই একটা মানুষ হয়েছে, সংসারের চিন্তা ভাবনা যদি একটু করে। আর আমি কি বলি শোন, দাদু এলে দাদুর সঙ্গে করে নিবি, আর দিদিমার নে ঝট করে ডাক্তার বাড়ি চলে যাবি।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ মা মা রে, আমি একটা ভুল করেছি, ভুল করেছি, আমি তো বিয়ে করেছি।
আবার কি হলো? কি করেছি? তা কি ভুল করেছি? তা বিয়ে করেছি ভালো কথা। এই তা কটা বিয়ে করছি?
হ্যাঁ, কেন একটা?
হাই, একটা কেউ বিয়ে করে?
এ মা মা রে, কি বলি শোন না, দিদিমা সকাল থেকে বলতেছে, নাতি নাতি রে, আমার শরীরটা এত খারাপ, আমি আর কদিন বাঁচবো?
হ্যাঁ হ্যাঁ, কি আছে?
তুই যখন বিয়ে করেছি কে নাত বউটা নিয়ে আয় না, নাত বউয়ের মুখটা আমি দেখি।
তার দিদিমা তো ঠিক কথা বলেছে, মা গো, মাটার বয়স হয়েছে, কখন মরে টরে যায়। আর আমি কি বলি শোন, তুই বৌমার নে সোজা দিদিমার বাড়ি চলে যাবি, আর আমি এক্ষুনি আসছি।
বলো। হ্যাঁ ঠিক আছে।
দিদি গো, আনন্দে বুকটা আমার ভরে গেল। আনন্দ মানে একটাই মাত্র নাতি, ছোট্টবেলা থেকে কোলেপিটে করে মানুষ করি ছেলের মতন। ও মা, লোকের মুখে শুনতে সে নাই বিয়ে করেছে। ও বাবা, বিয়ে করেছি লজ্জায় তো পড় নেওয়া কলকাতা থুয়েছে। আমি ঘরের লোক কি বাইরে থাকবে, কুটুর পেঁচা ঘরেও থাকবি, আগে যা নাতবো নিয়ে আয়। সেই কোন সকালে গেছে, কত বেলা হয়ে গেল, এখনো কি আসার সময় হলো?
এ দিদিমা, আমি তো এক ঘন্টা আগে চলে এসেছি।
দাদু ভাই চলে এসেছি।
হ্যাঁ
আমার দাদু ভাই কি সুন্দর দেখাচ্ছে দেখ।
হ্যাঁ, কার্তিক ছাড়া।
হুম, এই বউ কই?
হ্যাঁ,
বউ?
তা নাতবো ফাঁকে দাঁড় করে রেখেছি।
হ্যাঁ নাতবো, নাতবোর ফাঁকে দাঁড় করেছি। ঘরের লোক কি বাইরে, কুটুর পেঁচা ঘরের ভেতরে আছি?
তার লক্ষ্মীর বাইরে কে থাকে? কুটুর বেড়া থাকে না?
হ্যাঁ থাকে।
তা কি বলিস শোন, তোদের কি নিয়ম কানুন আছে?
হ্যাঁ
গোছ গাছ কর, আমি নাতবো নিয়ে আসতেছি।
হ্যাঁ, তাড়াতাড়ি যা দাদু ভাই, তাড়াতাড়ি যা, নাতবো মুখ দেখবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
হ্যাঁ যাচ্ছি তো। আনন্দ যাচ্ছি তো।
অনেক দিনের আশা, নাতি নাই আর ছেলের মতো মানুষ করেছি, যাক বৃদ্ধ বয়সে মুখে তার এক মুঠো রান্না করে দিতে পারবে তো, শান্তিতে মরতে পারবে। এবার সংসারে দেখার মতো লোক হয়েছে। বাবা কি সুন্দর জুটি, কি দেখতে, আহা, নজর না পড়ে।
মধুমিতা, এটা আমার দিদিমার বাড়ি।
আ আ
এই তিনতলা ত্রিপল ঘেরা, এটা আমার নিজস্ব বাড়ি।
আ
আমার দিদিমা, ওটা তুমি প্রণামটা সেরে নাও।
এই যাই,
বাবা এ কি করছো? থাক মা, বেঁচে থাক মা, বেঁচে থাক, বেঁচে থাক, কোল আলোক মা, মুখটা দেখতে।
No, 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 no.
এই নাতি, তুই কোথা থেকে কি ধরে নিয়েছিস?
দিদিমা, কেন তোর নাত বইয়ে ধরে নিয়ে এসছি?
এর কোনোদিন আমি নাতবো বলে মানতে পারবো নি।
কেন?
এই বেরো, এই সতীন কার বলতেছি?
এই সত্যি তোর বল, তুই সত্যি।
তুই সতীন। এই এই ও আমার সতীন কে বলবি? তুই কি মনে, তুই কি মনে, তুই
এই ইচ্ছে তো না ফাঁসকিনি করতেছি। সেক্টর বন্ধ কর।
এই কোথা থেকে বানর মুখ ধরে এনেছি?
হ্যাঁ, দেখে যে কান্না ছেড়ে গেল।
এই মুখ পড়া তোর ঠাইমা আমার বাঁদর মুখে বলেছে।
আর কিছু বল। হ্যাঁ, অন্যায় করেছে,
কেন কুকুর মুখটা বলতে পারলো না?
একটা প্রতিবাদ করতেই হবে। দিদিমা, তুই তো নাতবার কি বলেছিস?
দাদু ভাই কেন বানর মুখে বলেছি?
তোর ছোট মন কেন?
কেন?
কেন ওইটা ঘুরিয়ে কুকুর মুখ বলা যায় না?
ওরে দাদু ভাই, কুকুরে তবু দেখতে সৌন্দর্য আছে, তুই দেখে দেখে কট বানর ধরে এনেছি। এই ব্যবস্থা করতে ভাই। ওই চে দেখ রে, আমার ঘরে এসে আমার বড় রাই দেওয়া। এই কি মনে করছিস?
কি মনে
এই বেরো, আয় বাড়ি।
তুই আয়, তুই আয়।
এ বুড়ি কেন দিলি আমার তুই গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাজ। এ বুড়ি কেন দিলি আমার তুই গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাজ।
না দেবো বলে মানবো না তোকে, না দেবো বলে মানবো না তোকে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি আমার তুই গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাজ। এ বুড়ি কেন দিলি আমার তুই
এই নাতি, তোর বউ আমার অভিশাপ দিচ্ছে, মাথায় বাজ পড়বে।
দিদিমা, হ্যাঁ
ভালোই ভালো বলছি, অন্য এই বাস্তাতে বেরিয়ে যা।
থাকবো না যাবো আমি চলে, কষ্ট পেলে যাবো মরে।
আমার দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
এ দিদিমা, ও ঠিক কথা বলছে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
এই কলকাতা যত মেয়েরা নেয় ওকে শ্রীদেবী বলে ডাকে।
শ্রীদেবী বলে।
হ্যাঁ
আচ্ছা দিদিরা তোমরা বলো তো, এই তোমরা বলো না, আমার রূপ ঝরে পড়েনি,
হ্যাঁ,
আমার ঘরে কোনোদিন আলো জ্বালি না,
তাই তো সামনে দিওয়ালি পূজা হলো, সবাই মোমবাতি কিনতে বাঁচিয়ে যাচ্ছে, আমার এক পয়সা খরচা হয় না, আমার বইয়ের আলোয় আলোকিত।
আমি ঘরে ঢুকলে দিদিরা ঘরময় আলো হয়ে যায়, এত রূপ।
হ্যাঁ,
কি বলবো দিদিরা, মনে দুঃখের কথা। এক সপ্তাহ হয়ে যায় কলকাতায় গেছি, কলকাতায় যেতে ঋতুপর্ণা শ্রীদেবী দেবশ্রীর সঙ্গে দেখা, আমার হাত ধরে কি কান্না কাঁদতেছে।
কি আছে? কেন?
সে কথা বলা যাবে না।
বলে দিদি তোমার বাড়ি কোথায়? আমি সুন্দরবনে। বলে দিদি গো তোমার এত রূপ, তোমার যদি তোমাদের সিনেমা জগতের লোক আগে দেখতে পেতু, সিনেমায় ভর্তি করে নিত, আমরা বসতি হয়ে যেত।
হুম
হ্যাঁ দিদা ঠিক কথা বলেছো।
হুম হুম,
তারপরে দিদি গো কি লজ্জার কথা, কি লজ্জার কথা,
এ বাবা, তুই কার কাছে বলনি? চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
কথাটা বলতে লজ্জা লাগতে বলি। চলে দিদিরা, আর ফিরে আসতেছি মিঠুন চক্রবর্তী।
কার সঙ্গে দেখা?
মিঠুন চক্রবর্তী।
মিঠুন গোলা উঠে এত নেশার খারাপ,
তা কি আছে?
এই দেখ,
আমি আসতেছি আমার রূপে পাগলা হয়ে গেছে।
ও বাবা,
আমি ছুটে গিয়ে বাথরুমে ঢুকেছি, বুঝতে পেরেছি মিঠুন চক্রবর্তী বাথরুমে দরজা ধরে দাঁড়িয়ে আছে। আমি বার হলে আমার সঙ্গে ভালোবাসা করবে।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমায় দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, তুই আগে ভাগ।
এ বুড়ি কেন দিলি আমার তুই গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে হেবা। এ বুড়ি কেন দিলি আমার তুই।
নাতি বলতেছি বারবার এই যন্ত্রটা কোনোদিন নাচবো বলে মানবনি, ভালো ভালো বলতে বাঁচতে বেরিয়ে যা।
দিদিমা এই এই বাড়িতে আমি থাকবো নাকি?
হুম হুম
আমি যখন বিয়ে করেছি আমার বউয়ের ভাত খাওয়ার দায়িত্ব আমার আছে, এ বাড়ি থাকবো নি, বউ নিয়ে সোজা কলকাতায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম
চলো
যা বেরো দেখি যা।
এ বাবা, তা নতুন বউ মানে তুই কোথায় যাচ্ছিস কোথায় বাবা?
মারে, তাই এই বাড়ি থেকে মানুষ থাকে?
কেন?
তোমার মা যে কীর্তি শুরু করেছে, এ বাড়ি কি মানুষ থাকতে পারে?
সত্যি মা, আমি দেখেছি সারা জীবনটা তোমার ভালো জিনিস একদম সহ্য হয় না।
হুম তা আমার কোন খারাপ জিনিসটা তো সহ্য হয় বল?
তুমি বলো, একটা নতুন বৌমা তো বাড়িতে এসেছে, এর মধ্যে সংসারে ঝগড়া অশান্তি মারামারি শুরু করে দিয়েছো,
হুম হুম ওরে মা, গন্ডগোল সাদা করতেছি, আমার জ্বালাই করতেছি।
তোমার আবার কিসের জ্বালা?
তোর ছেলে দেখে দেখে এমন একটা যন্ত্র ধরে নিয়েছে, ওই মা জননীর মুখ যদি দেখি না, রূপ যেন ঝরে ঝরে পড়তেছে।
হ্যাঁ
মধুমিতা, এটা আমার গর্ভধারিণী মা।
ও ওটা আমার সতীন।
দেখ
ছচানা হাতে হাবানে জন্ম মারবে একদম। কি বলি শোন, এটা আমার গর্ভধারিণী মা, তোমার শাশুড়ি। সব পরে প্রণামটা সেরে না যাও।
এই শাড়ি।
আমার বইয়ের কি উচ্চ চলন, ঠিক যেন বেরি উচ্চের ফলন।
হ্যাঁ
কি হয়
No, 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 no.
এ করছে তোদের এ তো সেই রাবণের বোন সূর্পণখাকে ধরে নিয়ে এসেছিস তুই।
মারে
এই বেরো।
এই সতী, তুই সতী, আর সতী
কে সতী? আমি তো সতী, তোর মুন্ডু খাবো আজকে।
মারামারি
তুই মারামারি করবি? এত করবি?
সর্বনাশ, আমি কি জিনিস বিয়ে করেছি রে বাবা রে বাবা, আমি মরে যাব।
দেখ যন্ত্রটা দেখ,
এ করছে, এ তুই কার ধরে নিয়ে আসছিস?
মারে কেন তোমার বৌমা ধরে নিয়ে এসছি?
এটা তোর বাবা গেছে কানে দু।
তোমার মনে হয় হচ্ছে ভুল,
লোকে শুনলে এখন বলবে কি বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি। হ্যাঁ মা তুই কি বললি?
ও মা, ওটা তোমার জামাই তো।
হ্যাঁ ও বাবা, দেখে দেখে এই যন্ত্র ধরেছি।
এটা তোর বাবা গেছে কানে দু।
তোমার মনে হয় হচ্ছে ভুল।
লোকে শুনলে এখন বলবে কি বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি।
অশ্বিনী বলে জানতে যদি ছেলে, অশ্বিনী বলে জানতে যদি ছেলে হতো না ভুল।
এ দিদিমা, আমি নতুন বিয়ে করেছি, শুধু সকালে বিকালে মশানে কাবাট কাবাট করে খেয়ে যাচ্ছি।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ওরে দাদু ভাই কি খাচ্ছিস কি?
ও মা গো, না জেনে গন্ধ গালে খেলাম কি, এতে কি ভালো হতো যদি কিনে খেতাম বি। ও মা গো, না জেনে গন্ধ গালে খেলাম কি, এতে কি ভালো হতো যদি কিনে।
এ খোকা, আমি কি বলি শোন, তোর বিষ খেতে হবে না, আজকে থেকে ওই লোকটাকে তুই বাবা বলে মেনে নে।
মা, মা গো, আজকে তোমার জন্য এই গ্রামে বন্ধু বান্ধব সকলের কাছে আমি লাঞ্ছিত বিতাড়িত। কেন জানো? তোমার জন্য। জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, যদি সত্যের বাড়ি হয়ে থাকে তাহলে মা শব্দটায় কোনো অর্থ হয় না। মাগো, তুমি একের পর এক নাম্বার বেরিয়ে যাকে তাকে বলতো না বাবা, আমি কোনোদিন মেনে নিতে পারবো না। আমি যে কোনোদিন বাঁচবো আমার বাবার পরিচয় নিয়ে বেঁচে থাকবো। আজ যদি শুনবো তুমি ভালো হয়ে আমার বাবার কাছে ফিরে গেছো, তাহলে আমি সন্তান হিসাবে তোমাকে মা মা বলে বুকে জড়িয়ে ধরবো। মাগো, আমি চলে যাচ্ছি, তোমার এই সন্তান তোমার কোনোদিন মুখ দর্শন করতে আসবে না। মাগো, তোমার এই মুখ দর্শন করতে আসবে না।
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই,
বেরো বেরো, কেমন বাচ্চা তুই, এই বাড়িতে ঢুকবি নি। বেরো
ও মা, মা একটা কথা বলবো মা, অনেকদিন পরে তোমার জামাই কিনে তোমার বাড়িতে এসেছি, আজ এক কিলো খাসির মাংস আনবি, পেট পুড়ে খাবো।
কি হয়েছে? কি হয়েছে? কি কথা? হুম হুম হ্যাঁ, কি হয়েছে? খাসি খাবি?
হ্যাঁ।
তোদের মুখে ঘাস মারা বিষ ঢেলে দেবো। চুপ, কোনোদিন ওই ওই মুখে মা বলে ডাকবি না। তোর জন্য গ্রামের পাঁচটা মানুষের কাছে আমাদের মান সম্মান সবকিছু শেষ হয়ে গেছে। ওরে বর্তমান হিন্দু সমাজের নীতি হচ্ছে প্রতিটা নারী একবার করে বিয়ে হয়, সেই নীতি নিয়ম ভেঙে দিতে একটা ছেড়ে তিনটে বিয়ে করেছিস। আবার দেখে দেখে তাকে এই বাড়িতে নিয়ে নি, আমাদের মান সম্মানের ছেলে খেলা করতে তোর ভালো লাগলো? ভালো ভালো বলছে, এই যন্ত্রণা নেই, বাঁচতে বেরিয়ে যা, নইলে গ্রামের বৌদিদের ডেকে না আগা পাতা এমন ঝেটার বাড়ি বিষ তুলে দেবো, সারা শরীর গুলগুল করবে, যন্ত্রণা ছটফট করবি, কোনো ওষুধ নিয়ে লাগাবার। বেরো, বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
বেরো বেরো, আমার শ্বশুরের ভিটে আমি প্রদীপ জ্বালবো। বেরো, কারো থাকতে হবে না, তুই।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না? তুমি না একটা বেটা ছেলে, আর বেটা ছেলে হয়ে এই মেয়েদের পোশাক পরে তুমি কি ফেলতাল শুরু করেছো?
আচ্ছা মাহেরা, আমার বাবার আজকে তোমরা বলবে, আমি যখন এই রাস্তা থেকে দেখে বিয়ে করে এনেছি, আমার কষ্টের কথা, আমার জীবনের কথা সব ওকে বলেছি। আরে দেখো, আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, হওয়ার পরে আমার ডান হাত ডান পা কম চলে, ভারী ভারী কাজ পারি না, ও তা সত্ত্বেও দেখে আমাকে বিয়ে করেছে। এখন আমাকে ভালোবাসে না দাদা ভাইরা, কি ভালোবাসে জানো? শুধু টাকা, টাকার পিছনে ছুটেছে, আমার পিছনে ছোটে নে। তা আমি কি করব? কলকাতা চলে এসেছি। কলকাতায় আসার পরে কোনো জায়গায় আমি কাজ পাইনি। আমি শেষকালে এই রাস্তা বেছে নিতে বাধ্য হয়েছি। কি আপনারা বললেন আমি ভুল করেছি? তাহলে ঠিক পাইছি তো দিদিরা? আ দেখো,
তুমি না একটা বেটা ছেলে, বেটা ছেলে হয়ে এই কাজ কেন করতে যাবে তুমি? ওর থেকে যদি কেজরা গাড়ি কাজ করে টাকা ইনকাম করে আনতে, তাহলে সংসারটা তো ভালোভাবে চলতো।
আজ আমি কথা দিলাম, আমি কেরা গাড়ি কাজ করব, আর এই পোশাক আমি কালকের এই পুকুরে ফেলে দিয়ে আমি চলে যাব।
চাঁদ যদি ডুবে যায় যাক না,
মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি যত দিন আছো পাশে মোর, তুমি যত দিন আছো পাশে মোর, করি আলোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।